আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যে কিছু বলে মানুষের আসলে কিরকম ক্ষতি হয় মানুষ কল্পনাও করতে পারে না। আসলে এই বিষয়টা কেউ তুলে ধরবে না, আমি প্রথম মনে হয় তুলে ধরছি আপনাদের ভালোর জন্য। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন যে আমি কি কারণে ভিডিওটা করলাম। তো আমরা আজকে আসছিলাম দুইতলা ফাউন্ডেশনের একটা কাজে, ওখানে ছাদের উপরে আরেকটা কাজ হবে। তো আমরা এসে যখন কলামগুলা ভাঙলাম, শর্ট কলাম ডালা ছিল, আমি কলামগুলা যখন ভাঙলাম তখন দেখলাম যে রোডের অবস্থা দেখেন আপনারা, সম্পূর্ণ রোড মরিচা পড়ে গেছে। আমরা কলামগুলা ভাঙতেছি তিন ফিট, মাঝখানের গুলো চেয়ে আছে প্রায় দেড় ফিট। তো আমরা যখন কলামগুলো ভাঙলাম, আমরা যে বিষয়টা দেখতে পেলাম আসলে এই তো অনেক ক্ষতি এবং রিস্ক। আপনারা যারা বাড়ি করবেন অনেকেই ভুলটা করছে করেন যে কলাম ডালার করে রেখে দেন, সিমেন্ট কম দিয়া পরবর্তীতে আপনার হাওয়া বাতাস ঢুকে পরে জং ধরে যায় রডের মধ্যে। আপনারা এই টেকনিকটা বাদ দিতে হবে, এই এই সিস্টেমটা বাদ দিতে হবে। আপনারা অবশ্যই ভালোভাবে ঢালাই করতে হবে, যেভাবে কলম ঢালাই করে সেম ভাবে কলাম ঢালাই করতে হবে। করার পরে তারপরে প্লাস্টার করতে হবে, করে ফিনিশিং নেট ফিনিশিং দিয়ে রাখতে হবে, যাতে পানি ওটাকে গ্রাস করতে না পারে। কারণ পানির কারণে হাওয়া বাতাস ঢোকার কারণে ওই ড্যামেজ হয়। সম্পূর্ণ কলামের রড দেখেন কি অবস্থা, জং ধরে। আসলে খুবই দুঃখজনক বিষয়, প্রত্যেকটা রডের মধ্যে জং ধরা। আসলে না জানি না কি হবে আর এটা আমরা কিভাবে সমাধান করব। ইনশাল্লাহ আমরা দেখি মেডিসিন আছে, মেডিসিন আনার ব্যবস্থা করব। মেডিসিন দিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরে আমরা অবশ্যই জ্বালা দিব, কারণ ডাবল রড দিয়ে জ্বালাই দিতে হবে। দুই ইঞ্চ বা দু তিন ইঞ্চি করে ছেনি দিয়ে খুদে ছিদ্র করে তারপরে আমরা অবশ্যই রডগুলা কলমগুলা দাঁড় করাবো ইনশাল্লাহ। কারণ বারো মিলও আছে, মাঝখানের রডগুলা হলো আপনার ষোলো মিলে। আসলে খুবই খারাপ লাগতেছে। আর প্যারাপিট দেওয়াল আসলে আপনারা যদি আর একতলা করার ইচ্ছা থাকে প্যারাপিট দেওয়াল না করাটাই বেটার। দেখেন প্যারাপিট দেওয়ালগুলো এখন ভাঙতে হইতেছে। আমি মনে করি যে যে আর একতলা করার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি দশ ফিট পর্যন্ত কলাম ডালার পরে প্যারাপিট দেওয়াল করবেন, তাহলে আপনার পরবর্তীতে আর প্যারাপিট দেওয়ালগুলা ভাঙতে হবে না। আপনারা এই ভিডিও থেকে শিক্ষা নেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে এরকম ভুল না করে। আসলে আশি পার্সেন্ট লোক এরকম ভুল করে যে কম সিমেন্ট দিয়ে ঢালাই করে নেয় যাতে সমস্যা না হয়, কিন্তু এটা আরো বড় সমস্যা হয়। পরবর্তীতে হাওয়া বাতাস ঢুকে জং ধরে যায়, সিমেন্ট লেগে যায়। দেখেন কি অবস্থা।
তারা সবাই রং দেওয়ার রং দিয়ে তারপরে ঢালাই করে রাখবেন। করার পরে প্লাস্টার করে নেট ফিনিশিং দিয়ে রাখলে আর এমন সমস্যা হবে না। আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে দিবেন। আর দেখেন প্লাস্টারগুলো ড্যামেজ হয়ে গেছে, আসলে কি বলবো, খুবই খারাপ লাগতেছে বিষয়টা দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।